কিভাবে আমরা ডিল করবো? মনে করেন এটা একটা ফ্যাক্টরি, এখান থেকে আমাদের পলিউশনগুলো বের হচ্ছে। সো আমাদের বিভিন্ন ধরনের যে গ্যাসগুলো রয়েছে, এখানে আমরা একটি বিভিন্ন ধরনের গ্রিন হাউস গ্যাস, যেমন ক্যালসিয়াম, আমাদের carbon dioxide, carbon monoxide, nitrogen oxide, sulphur dioxide সহ বিভিন্ন ধরনের গ্যাস। সো এখানে আমাদের চিমনি দিয়ে এগুলো বের হচ্ছে, এর উপরে আমরা একটা ক্যাটালাইটিক কনভার্টার লাগাবো। ক্যাটালাইটিক কনভার্টার যেটা সাধারণত গাড়ি এক্সস্টের পিছনে থাকে। সো এটাতে আমাদের তিন ধরনের পদার্থ থাকে, প্ল্যাটিনাম, রোডিয়াম এবং প্যালাডিয়াম। এটা আমাদের যেহেতু বিক্রিয়া প্রভাবক হিসেবে থাকে এখানে, এটা কিন্তু অ্যাক্টিভলি বিক্রিয়া অংশগ্রহণ করে না, তাহলে বিক্রিয়া একটা এজ এ হেল্পার থাকে।
এটা কি সালফারের সাথে কাজ করবে? ক্যাটালিটিক কনভার্টার।
না, এটা সালফারের সাথে কাজ করবে না, আমি আসতেছি আপনার পয়েন্টে। সো এটা আমাদের কিন্তু এটা যেহেতু অ্যাক্টিভলি বিক্রিয়া অংশগ্রহণ করে না, এটা জাস্ট আমাদের তৈরি করার সময় লাগবে, আমাদের কিন্তু বারবার এটা দিতে হবে না। তো এখানে মাধ্যমে আমরা এখানে দুইটা প্রান্ত থাকে, রিডাকশন প্রান্ত এবং অক্সিডেশন প্রান্ত। এর মাধ্যমে আমাদের carbon dioxide, carbon monoxide, nitrogen oxide হচ্ছে, আর হচ্ছে অন্যান্য যেগুলো আছে কার্বন, এগুলো মিথেনের সাথে আমাদের রিডাকশন রিঅ্যাকশন করে আমাদের এখান থেকে হচ্ছে নাইট্রোজেন, এর পরে আমাদের থাকবে শুধু হচ্ছে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং পানি। সো এরপরে আমাদের বাকি থাকা, আমাদের পলিউটেন্ট হিসেবে বাকি থাকতে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং হচ্ছে নাইট্রোজেন অক্সাইড। সো এটা এর উপরে আমরা ঠিক আরেকটা চেম্বার তৈরি করতে চেয়েছি। এখানে এই চেম্বারে আমাদের হচ্ছে আমরা যে রিঅ্যাকশনটা এখানে করলাম সেই সেম রিঅ্যাকশনটা হবে। এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ থাকবে, যে জলীয় দ্রবণটা আমাদের এখানে পলিউটেন্টগুলো কালেক্ট করতে থাকবে। আমরা রুম টেম্পারেচার এন্ড প্রেসারে কিন্তু আমাদের পটাশিয়াম রুম টেম্পারেচার এন্ড প্রেসারে কার্বন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইডের সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইড রিঅ্যাকশন করে পটাশিয়াম কার্বনেট এবং পটাশিয়াম সালফার তৈরি করে। সো এটা আমরা একটা এটার সাথে প্রত্যেকটা ফ্যাক্টরির সাথে আমরা মেন যে ডিরেক্ট এয়ার ক্যাপচার টেকনোলজি যে ফ্যাসিলিটি, এর সাথে লাইভ কানেকশন দিয়ে রাখবো।
আপনি এটা ইজিলি সহজ ভাষায় বললেন যে এটা থেকে আমি কার্বন মনোক্সাইড বা আমি সালফার ডাইঅক্সাইড, হ্যাঁ, তারপর অথবা কার্বন ডাইঅক্সাইড বা মিথেন, আমার সবচেয়ে ক্রুশাল, সবচেয়ে বেশি বের হয়ে হচ্ছে সালফার আর হচ্ছে কার্বন মনোক্সাইড, এই দুইটা সবচেয়ে ক্ষতিকর।
জি জি জি, আমি এই যে বললাম আমরা যে ক্যাটালাইটিক কনভার্টার, এরপরে কিন্তু
সালফারটা কিভাবে আমি নিউট্রালাইজ করবো আর কার্বন মনোক্সাইড কিভাবে নিউট্রালাইজ করবো?
আমরা হচ্ছে কার্বন মনোক্সাইডটা আমরা কিন্তু ক্যাটালাইটিক কনভার্টারের ভিতর দিয়ে আমরা এখানে বাই প্রোডাক্ট হিসেবে কার্বন ডাই অক্সাইড থাকতেছে। এটা হচ্ছে আমাদের সাধারণত গাড়ির পিছনে থাকে, গাড়ির এক্সস্ট গ্যাস থেকে কিন্তু কার্বন মনোক্সাইড বের হয়, কিন্তু আমাদের ক্যাটালাইটিক কনভার্টার হচ্ছে এটা রিঅ্যাকশন করে কার্বন মনোক্সাইড থেকে কার্বন ডাই অক্সাইড তৈরি করে ফেলে। আর এখানে আছে সালফার ডাইঅক্সাইড। সো এর ঠিক উপরে হচ্ছে আমাদের যে প্ল্যান্টটা থাকবে সেখানে আমরা রুম টেম্পারেচারের প্রেসারে আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি সালফার ডাইঅক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড এই দুইটা রিঅ্যাকশন করি, তাহলে আমাদের ক্রমান্বয়ে পটাশিয়াম সালফেট এবং পটাশিয়াম বাইসালফেট এবং পটাশিয়াম বাইকার্বনেট পাবো।
এখানে কি আমার সালফারের সাথে কি আমার কেমিক্যাল ইউজ করতে হতেছে?
না, কোনো প্রভাবক লাগতেছে না, আমরা just room temperature and room প্রেসারে কোনো প্রভাবকের সাহায্য ছাড়াই কিন্তু আমরা এই রিঅ্যাকশনটা করতে পারতেছি। সো এখানে আমরা একটা মেন ফ্যাক্টরির সাথে লাইভ চ্যানেল দিয়ে দিব, যখন এটা রিঅ্যাকশন করতে করতে যখন এটা কালেক্ট করতে পারবে না, তখন আমরা আবার এই পুরো সলিউশনটা লাইভ ফ্যাক্টরিতে নিয়ে আনবো এবং এইটাকে আবার নতুন করে আমরা ফিল আপ করে ফেলবো, যেন পটাশিয়াম হাইড্রোক্সাইড দিয়ে যেন নতুন করে আবার আমাদের এটা,
ওটাকে স্টোর করতে হবে, স্টোর করে অন্য জায়গায় নিয়ে এটাকে আবার
হ্যাঁ জি, আমরা এই যে মেন যে সেন্ট্রাল ফ্যাক্টরি
ওটার মধ্যে কোনো কিছু বসানো যাবে না ওই ফ্যাক্টরির মধ্যে
না, আমরা এখান থেকে জাস্ট কালেক্ট করতেছি, এখান থেকে পটাশিয়াম।
কালেকশন ছাড়া। এটা তো অনেক ব্যয়বহুল হয়ে যাবে। আপনি বলেন, আপনি ইজিলি চিন্তা করেন, আপনার এখানে হচ্ছে যে সালফার ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, আমি ওইখানে কিভাবে নিউট্রালাইজ করবো? আমি অন্য কোম্পানিতে নিব না, আমি আমার নিজের কোম্পানিতে আমি কার্বন মনোক্সাইড আর সালফার ডাইঅক্সাইড দুইটাই চিন্তা করেন, আর অন্যগুলো চিন্তা করা লাগবে না।
আচ্ছা,
আমি সালফার ডাইঅক্সাইডটা কিভাবে নিউট্রালাইজ করবো আমার নিজের ফ্যাক্টরিতে, আমি অন্য কোথাও যাবো না।
এখন আমি যে প্রজেক্টটা নিয়ে কাজ করতেছি, আমার মেন থিম হইতেছে আমার পুরো একটা শহরে যতগুলো ফ্যাক্টরি আছে সে পুরো ফ্যাক্টরিকে একটা সেন্ট্রাল জায়গায় নিয়ে এসে আমরা একটা সেন্ট্রাল জায়গায় মনে করেন যে পুরোটা সবকিছু প্রসেসিং করতে যাচ্ছি।
ধরুন আপনি ইপিসিতে গেলেন, ইপিসিতে মধ্যে আপনি এটা করলেন, কিন্তু এইভাবে প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে কালেক্ট করে নিয়ে এসে এটা
জি জি, এটা হচ্ছে যেমন আমাদের স্যানিটেশন ব্যবস্থার মতো, যেমন আমাদের টয়লেটের লাইনের ব্যবস্থা বলতে পারেন, বা আমাদের পানির লাইনের ব্যবস্থা বা গ্যাস লাইনের ব্যবস্থার মতো বলতে পারেন। এটা আমাদের প্রত্যেকটা যে লাইনগুলো আছে প্রত্যেকটা লাইনের সাথে যেরকম লাইভ কানেকশন থাকে, সেন্ট্রালে এসে প্রসেসিং হয়। এইটা যেমন আমার ডিরেক্ট এয়ার ক্যাপচার।
আপনি একটা ফ্যাক্টরির কথা বলুন, সেন্ট্রালি বাদ দিন। আপনি আপনার ফ্যাক্টরি, আমার ফ্যাক্টরি আছে, আমি অন্য কোথাও যাবো না, আমি যত কস্ট মিনিমাইজ করতে পারি।
জি জি,
ফ্যাক্টরি ওনারা কি চিন্তা করে, আমি কত কম কস্টে আমি এটা বেশি আমি আমার ইয়াটা আসে, আমার কাজটা যত কমপ্লিট হয়ে যায়, আমি আমার নিজের ফ্যাক্টরিতে কীভাবে করবো?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি যদি মনে করেন যে আপনি জাস্ট আপনার ফ্যাক্টরির জন্য করতে যাচ্ছেন, সো এখানে মনে করেন যে আপনি ক্যাটালাইটিক কনভার্টারটা লাগালেন, এটা জাস্ট নর্মাল অ্যাভেলেবল পাওয়া যায়, গাড়ি প্রত্যেকটা গাড়ি এক্সস্টই থাকে।
লাগালাম।
সো এর উপরে হচ্ছে আপনি
ইন্ডাস্ট্রিয়াল গুলো কিন্তু অনেক বড়, এক একটা চিমনি থাকে আপনার হচ্ছে প্রায়, যদি আপনার ব্যাস ধরেন,
প্রায় 10
জি
না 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 10 মিটার না, আরো বেশি থাকে আপনার হচ্ছে গিয়ে মিটার বলছেন, মিটার এত থাকে না, অ্যারাউন্ড হচ্ছে গিয়ে আপনার চিমনিগুলা আপনার মিনিমাম 8 থেকে 10 ফিটের মতো চওড়া
মিটার ব্যাস থাকে।
জি জি জি, বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ,
হয়, মানে ব্যাসটা হয়, ব্যাসার্ধটা হয়। হ্যাঁ, তো এটার মধ্যে আমি হচ্ছে গিয়ে হিউজ পরিমাণ আপনার শুধু সালফার বেরোয় সবচেয়ে বেশি আর মনোক্সাইড সবচেয়ে বেশি বেরোয়, এই দুইটার প্রতি ফোকাস করেন সবচেয়ে বেশি।
জি
আর এটার মধ্যে আমি আমার নিজের ফ্যাক্টরিতে আমি কিভাবে ওই চিমনিতে যাওয়ার আগেই আমি নিউট্রালাইজ করে তারপর চিমনিতে পাঠাবো।
জি, আচ্ছা, মনে করেন আমার যে জায়গাতে গ্যাসটা বেরোবে তাহলে সেখানে আমি মনে করেন যে পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি রিঅ্যাকশন করাই ফেলি, তাহলে সেখানে হচ্ছে আমাদের পটাশিয়াম সালফেট এবং পটাশিয়াম কার্বনেট তৈরি হবে। সো এভাবে মনে করেন যে আমি এখান থেকে নিউট্রালাইজ করে ফেললাম, এরপরে তাহলে বাই প্রোডাক্ট হিসেবে যাচ্ছে শুধু হচ্ছে আমাদের নাইট্রোজেন, অক্সিজেন এবং পানি।
হুম
এভাবে কিন্তু আমি নিউট্রালাইজ করে ফেলতেছি, আমাদের কিন্তু পরিবেশে যাওয়া লাগতেছে না।
হুম
আর হচ্ছে আপনি বলতে পারেন যে পটাশিয়াম সালফেট আর পটাশিয়াম কার্বনেট যে দুইটা আছে, এই দুইটাকে আমরা আরো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ইউজ করতে পারি। তো এটাকে যদি আমরা কার্বন ডাইঅক্সাইড যদি আমরা এখান থেকে আলাদা করে নিই, কিভাবে আলাদা করবো? এখানে আমরা বেরিলিয়াম রিঅ্যাকশনের মাধ্যমে আমরা এখান থেকে দুইটা আলাদা করে ফেলবো। পরে সেখান থেকে যদি আমরা যে পূর্বের রিঅ্যাকশন যেটা বললাম সেটার মাধ্যমে কিন্তু আলাদা করে ফেলতে পারি। সেখান থেকে কিন্তু আমরা যে কার্বন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড এগুলো কিন্তু আমরা আলাদা করে ফেললাম। নেক্সট স্টেপ হচ্ছে আমাদের প্রজেক্টে যে আমরা কিভাবে এটাকে ইন্ডাস্ট্রিয়ালি ইউজ করব। যেমন এটাকে আমরা সিনথেটিক ইফুয়েল হিসেবে ইউজ করতে পারি। সিনথেটিক ইফুয়েল হচ্ছে আমরা কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেনের সাথে রিঅ্যাকশন করে যদি আমরা এখানে রিঅ্যাকশন করি তাহলে সেখান থেকে আমরা মিথানল পাচ্ছি। সেই মিথানলকে যদি আমরা ক্রমান্বয়ে রিঅ্যাকশন করতে থাকি তাহলে এখানে ডাইমিথাইল ইথার পাচ্ছি এবং ক্রমান্বয়ে যদি আরো রিঅ্যাকশন করতে C2H4 পাচ্ছি।
জিওলাইট তো অনেক দামি, জিওলাইট কিভাবে আনবেন?
জিওলাইট এটা হচ্ছে আমাদের একটা ক্যাটালিস্ট হিসেবে থাকছে, এটা আমাদের ইনিশিয়ালি যখন আমরা তৈরি করতে চাই তখন আমাদের লাগবে, বাট এটা কিন্তু আমাদের ডেইলি বেসিসে লাগবে না। আর এটাকে যদি আমরা এভাবে ক্রমান্বয়ে রিঅ্যাকশন করতে তাহলে সেখান থেকে কিন্তু আমরা C8H16 পাচ্ছি।
আপনি এই প্রোডাক্টগুলো কি তৈরি করতেছেন নাকি এগুলো ইউজ করতেছেন?
মানে এগুলো টোটালি কেমিক্যাল প্ল্যান্ট।
এটা জাস্ট আমরা ইউজ করতেছি।
ইউজ করতেছেন, কিন্তু
এটা হচ্ছে আমাদের, এটা আমরা পাচ্ছি, এটা হ্যাঁ পাচ্ছি, মানে এটা বাই প্রোডাক্ট হিসেবে এটা আমরা পাচ্ছি। সো এটা সিনথেটিক ই ফুয়েল, মানে আমরা সিনথেটিক ওয়েতে অ্যাটমসফিয়ার থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে আমরা এই ফুয়েলগুলো তৈরি করতেছি, যেটা কিন্তু নিট কার্বন এমিশন কিন্তু আমাদের জিরো হচ্ছে।
আপনি কোন বিষয়গুলো দেখেছেন?
ও এতক্ষণ হলো এয়ার পলিউশন, মেজরিটি দুটো কেস ছিল ওয়াটার পলিউশন। সবচেয়ে বড় কথাটা হলো, আমরা যখন বিজনেস ইন্ডাস্ট্রিয়ালিস্টের পার্সপেক্টিভ থেকে চিন্তা করছি, আমরা কখনোই চিন্তা করছি না যে আমরা পুরো পৃথিবীর মধ্যে সবচাইতে ফার্টাইল ল্যান্ডের অধিকারী, সেখানে পানি দরকার, আমরা ওই পানিটাকে সবচেয়ে বেশি দূষণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কেরানীগঞ্জের একটা জায়গা, এটা প্রায় 1 কিলোমিটার এবং আপনার প্রায় 200 মিটার একটা ব্রিজের পুরোটা কচুরিপানা, পুরোটা কচুরিপানা, এটা হলো একটা রিভার ডাম্পিং এরিয়া যেখানে আপনার পুরোটা কচুরিপানা।
এই পড়ে গেল, পড়ে গেল।
আমরা চিন্তা করে দেখলাম আমরা এই ড্রেনেজ সিস্টেমটাকে কখনো বদলাতে পারবো, কিন্তু এটা বদলানোর জন্য 10 থেকে 20 বছর সময় দরকার। আমি চিন্তা করলাম যে আচ্ছা, কি কোনোভাবে সম্ভব যে আমি নষ্ট পানিতে জন্মানো কোনো কচুরিপানা নিয়ে যদি কাজ করতে পারি। I started my research and আমি এই রিসার্চটা করেছি বিসিএসআইআর এ। বিসিএসআইআর আমাকে ফান্ড করেছিল পুরো রিসার্চটা করার জন্য। এটা হলো আমাদের কচুরিপানা, আমরা শুকানোর পর, এই যে এটা ছিল কচুরিপানা, কচুরিপানাকে আমরা শুকাইছি।